জিলহজ মাসের অন্যতম বিধান হচ্ছে উদহিয়া তথা কুরবানী। কুরবানী আমরা মূলত কেন করি? কুরবানী আমরা করি, উদহিয়া আমরা করি আল্লাহর নির্দেশে, আল্লাহ তাআলা বলেছেন সেই জন্য, একমাত্র আল্লাহ তাআলাকে খুশি করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লা ইয়ানালাল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। আল্লাহ তাআলা গোশতও গ্রহণ করবেন না, রক্তও গ্রহণ করবেন না, এগুলো তার কাছে পৌঁছায় না, কিন্তু আল্লাহ তাআলা তাকওয়াটাকে দেখবেন, তাকওয়াকে গ্রহণ করবেন, তাকওয়াকে কবুল করবেন। তো আমাদের কুরবানির ক্ষেত্রে তাকওয়ার বিষয়টাকে লক্ষ্য রাখাটা সবথেকে বেশি জরুরি, নিয়তের বিষয়টাকে লক্ষ্য রাখাটা অনেক বেশি জরুরি। বিপরীতে আমরা পূর্ববর্তী জাতি যারা তাদের দিনকে বিকৃত করে ফেলেছিল তাদের ইতিহাস দেখি, আহলুল কিতাব ইহুদি এবং নাসারা, তাদের ইতিহাসে দেখতে পাই যে তারা দাবি করত বা তাদের বিশ্বাসে যেটা ছিল, তারা যেটা প্র্যাকটিস করত, যেটা তাদের ধর্ম, তাদের গ্রন্থগুলোতে দেখা যায়, ইতিহাসে দেখা যায় যে তারা মনে করত যে আল্লাহর জন্য কুরবানি করতে হলে সেই পশুর গলা টেনে ছিঁড়ে ফেলে সেটাকে সম্পূর্ণ আগুনে পুড়িয়ে দিতে হবে, অথবা সেটার বেশিরভাগ অংশ আগুনে পুড়িয়ে দিতে হবে এবং কিছুটা তাদের যারা প্রিস্ট তাদেরকে দিতে হবে। আর তাদের সেখানে বিশ্বাস ছিল যে আগুনে পোড়া গোশত, আগুনে পোড়ার যে ঘ্রাণ, যে ধোঁয়া, সেই ঘ্রাণ প্রভুর কাছে পৌঁছালে, গডের কাছে পৌঁছালে, আল্লাহর কাছে পৌঁছালে, তাদের বিশ্বাস তাদের প্রভুর কাছে পৌঁছালে প্রভু খুশি হন, সন্তুষ্ট হন, এরকম তারা বিশ্বাস করে, তারা বলতো। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা দিয়ে জানিয়ে দিচ্ছেন যে আল্লাহর কাছে রক্ত গোশত কিছুই পৌঁছাবে না, আল্লাহ তাআলা শুধুমাত্র তাকওয়াকে দেখবেন। এবং শুধু তাই নয়, বরং আল্লাহ রাব্বুল আলামিন এই গোশত সাধারণ মানুষকে খাওয়া, যারা কুরবানি করছেন সমাজের অন্যান্য দরিদ্র মানুষ সহ তাদেরকে খাওয়ার বিধান করে দিচ্ছেন। সম্মানিত হাজরিন, কুরবানী একজন মানুষ নিজের অর্থ ব্যয় খরচ খরচ করে করবেন। একটা গরু কিনবেন, অনেক টাকা ব্যয় করবেন, একটা ছাগল কিনবেন, বেশ কিছু টাকা ব্যয় করবেন, অথবা একটা উট কুরবানি করবেন, অনেক টাকা, অনেক টাকা উটের দাম। তো এখানে নিয়তটাকে আল্লাহ রাব্বুল আলামিন দেখবেন। তাহলে নিয়ত যখন দেখবেন, তাকওয়া যখন দেখবেন, তখন কি থাকছে না, লোক দেখানোর ঘটনাটা এখানে রাখা যাচ্ছে না যে সমাজের লোকে আমাকে বাহবা দিবে তাই আমি বড় বড় পশু কুরবানি করছি, অথবা কুরবানি না করলে মানুষ কি বলবে এই জন্য আমি কুরবানি করছি, এই রকমের কোনো বিষয় কিন্তু তাহলে এখানে থাকছে না। কি থাকছে? যে আমাকে কুরবানি করতে হচ্ছে আমার আল্লাহকে খুশি করার জন্য। এখানে লোক দেখানোর বিষয় নেই। হ্যাঁ, আমি একটা ভালো গরু কিনতে পেরেছি, আল্লাহ আমাকে সামর্থ্য দিয়েছেন, আমি নিয়ে যাচ্ছি, মানুষ দেখছেন, তাতে অসুবিধা নেই। কিন্তু যখন এই বাউন্ডারিগুলো রয়েছে যে আমি লোক দেখানোর জন্য কুরবানী দিতে পারবো না, আল্লাহকে খুশি করা ছাড়া, তাকওয়া অর্জনের নিয়ত ছাড়া অন্য উদ্দেশ্য করতে পারবো না, তখন জাগতিক কোনো কিছু আমার থাকছে না। অথবা আমি একদম মেপে মেপে গরু কিনছি, যে মেপে মেপে ছাগল কিনছি, যে এত কেজি এই গরু থেকে দুই মণ গোশত হলে আমার আগামী ছয় মাস গরুর গোশত কেনা লাগবে না, এরকম একটা বাজেট করে খুব অর্থনৈতিকভাবে হিসাব নিকাশ করে যদি আমি গরু কিনি যে আগামী ছয় মাসের গোশতের মজুদটা আমি করে রাখবো, তাহলেও কিন্তু আমার নিয়তটা ঠিক নেই, তাহলেও আল্লাহর জন্য কোরবানি হচ্ছে না। এই জন্য আমরা নিয়তকে কি বলে কিভাবে পরিশুদ্ধ করতে হয় তার খুব সুন্দর একটা চর্চা আমরা কোরবানিতে পাচ্ছি, যে আমি আল্লাহর জন্য কোরবানি করছি, আবার আল্লাহ তাআলাই আমাকে অনুমতি দিয়েছেন সে কোরবানির গোশতের একটা অংশ আমি নিজে খাইতে পারবো, নিজের পরিবারকে খাওয়াতে পারবো, একটা অংশ আমি নিজে খেতে পারবো, পরিবার পরিজন আত্মীয় স্বজনকে দিতে পারবো, পাড়া প্রতিবেশী গরিব মানুষকে দিতে পারছি। তো এই জন্য এখান থেকে সব থেকে বড় শিক্ষা হচ্ছে আল্লাহর জন্য ব্যয় করতে পারার যে শিক্ষা, এটা। এর মাধ্যমে আমরা কি হচ্ছি, যখন কোনো লোক দেখানোর বিষয় নেই কিন্তু আমি আল্লাহর জন্য ব্যয় করছি, তখন আমি আমার অর্থ আমার সম্পদের দাস, নাকি নাকি আমার অর্থাৎ আমার মালিক কি আমার সম্পদ, নাকি আমি আমার সম্পদকে ব্যয় করার মতো মালিকানা রাখছি, এই বিষয়টা স্পষ্ট হচ্ছে। তো সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা যেন আমাদেরকে বিশুদ্ধ নিয়তে ইখলাসের সাথে তাকওয়া অর্জনের জন্য সুন্দরভাবে উদহিয়া কুরবানী করার তৌফিক দান করেন।